নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি গান নিয়ে এসেছি, পুরোনো দিনের আধুনিক গান, কিন্তু গানটি বাচ্চাদের খুব পছন্দ হয় আর বাচ্চাদের গলায় গাইলেও ভালো লাগে খুব। গানটির কথা অনল চট্টোপাধ্যায়, সুর কানু ঘোষ, শিল্পী গীতা দত্ত। আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়। কথা অনল চট্টোপাধ্যায়, সুর কানু ঘোষ, শিল্পী গীতা দত্ত। দাদরা তালের ওপর গানটি গাওয়া হয়েছে। দাদরা তাল তোমরা সবাই জানো, ছমাত্রা হয়। আগে আগে অনেক বলেছি, তাই আর আলাদা করে বললাম না। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna মুখার্জি। আমি যে গানগুলো শিখিয়ে থাকি সেই গানগুলো, এমনকি এই গানটিও আমার ওই চ্যানেলে আপলোড করা আছে। গায়কই কীরকম দিতে হয়, তবলায় কীরকম লাগে গাইতে, তোমরা ওখানে গিয়ে শুনতে পারো। আকাশ জুড়ে স্বপ্ন মায়া, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়, অঝর ঝরে ঝর্ণা তারি মাটির আঙিনায়, সোনার শিশু চোখ মেলেছে ধানের খেতেতে, ঝিলিমিলি উতল হাওয়া ঘুম পাড়ানি গায়, আয় আয় ময়না মতির গায়, আয় আয় রে, থই থই নাচন দেখে যা, আয় আয় রে, লাল লাল পলাশ ফুটেছে, আয় আয় রে, দল দল ভ্রমরা জুটেছে, আয় আয় রে, আকাশে আর বাতাসে তার কানাকানি শোনা যায়। আরেকবার বলছি, মিলিয়ে নাও। আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়, অঝর ঝরে ঝর্ণা তারি মাটির আঙিনায়, সোনার শিশু চোখ মেলেছে ধানের খেতেতে, ঝিলিমিলি উতল হাওয়া ঘুম পাড়ানি গায়, আয় আয় ময়না মতির গায়, আয় আয় রে, থই থই নাচন দেখে যা, আয় আয় রে, লাল লাল পলাশ ফুটেছে, আয় আয় রে, দল দল ভ্রমরা জুটেছে, আয় আয় রে, আকাশে আর বাতাসে তার কানাকানি শোনা যায়। তাহলে এবার চলো নোটেশনে যাই, তার আগে গানটি একবার শুনিয়ে দিই। আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়, অঝর ঝরে ঝর্ণা তারি মাটির আঙিনায়, আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়, অঝর ঝরে ঝর্ণা তারি মাটি রাঙিনায়, সোনার শিশু চোখ মেলেছে ধানের খেতেতে, ঝিলিমিলি উতল হাওয়া ঘুম পাড়ানি গায়, আয় আয় ময়না মতির গায়, আয় আয় রে থই থই নাচন দেখে যা, আয় আয় রে লাল লাল পলাশ ফুটেছে, আয় আয় রে দল দল বোমরা জুটেছে, আয় আয় রে আকাশে আর বাতাসে তার কানাকানি শোনা যায়। আকাশ হচ্ছে সাসা, আকাশ জুড়ে রেগা, স্বপ্ন মায়া মাধা ধাধা, চাঁদের পাধা পা জোছনায় মাপা ধা, অঝর সাসা ঝরে রেগা, ঝর্ণা তারি মাধা ধাধা, মাটির পাধা পা আঙিনায় মাগা মা। সোনার কোমলনি শিশু মা কোমলনি চোখ মেলেছে ধা শুদ্ধ ধা, ধানের খেতেতে, ধানের হচ্ছে কোমলনি মা, ধানের খেতেতে মা, এই কোমলনি মা কোমলনি ধা, ঝিলি মিলি কোমলনি মা, ঝিলি মিলি কোমলনি মা কোমলনি, উতল হাওয়া ধা শুদ্ধ ধা, ঘুম পাড়ানি গায় সাসা কোমলনি ধা পা, ঘুম পাড়ানি সাসা কোমলনি ধা গায় পা, আয় আয় সাসা ময়না মতির ধাসা ধামা সা, আয় আয় ময়না মতির গায় সা সা ধাসা ধামা সা, আয় আয় রে সারে গামা, থই থই সাসা নাচন ধাসা দেখে যা ধামা পা, আয় আয় রে নিপা নিপা পা, লাল লাল সাসা পলাশ ধাসা ফুটেছে ধামাসা, আয় আয় রে সারে গামা, দল দল সাসা ভ্রমরা ধাসা জুটেছে ধামা পা, আয় আয় রে কোমল নিপা কোমল নিপা পা, আকাশে আর পাধা কোমল নিসা, বাতাসে তার পাধা কোমল ধাপা, বাতাসে তার কানা কানি মাগা রে গা সা, কানা কা মাগা রে গা, কানা কানি মাগা রে গা সা রে গা মা, কানা কানি শোনা যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি বাকি অংশটুকু নিয়ে আসছি। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।